একটা কথা ম্যাডাম, মানে ওখানে যে ওখানে যে প্রশাসন একদম বিক্রি হয়ে গেছে, বিচার ব্যবস্থা, এটা তার মানে জ্বলন্ত জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আমি।
হ্যাঁ, ঠিক আছে।
আজকে আমি ওখান থেকে বিচার পাইনি বলে আমি লিগালিটি গেছিলাম, লিগালিটি আবার ওরা কি বললো যে এটা লিখে দিয়েছে, বললো যে আবার হ্যাঁ হ্যাঁ
লিখে দিয়েছে? লিখে কি লিখে দিয়েছে দেখি। Regarding conversion of R O R in respect of change of the Devotto property, the local B L R O be moved and his written order be sought for the appellant authority be moved against the regarding title of the shop. আপনার কি হয়েছে, অসুবিধাটা কোথায়?
অসুবিধা হচ্ছে আমাদের দেবোত্তর প্রপার্টি যেটা রায়পুর সাথে অদল বদল করেছে।
হ্যাঁ, তো সেটা তো আর এখানে কিছু করা যাবে না। আপনাকে কি করতে হবে সেটা পর্যন্ত ওরা লিখে দিয়েছে, আপনি এই অনুযায়ী পদক্ষেপ নিন।
আচ্ছা, ওরা বলেছে যে বিএলআরও তে যেতে, কিন্তু বিএলআরওর কোনো ভ্রুক্ষেপ নেই। যে বিএলআরও কি বলছে জানেন?
আপনি আগে বিএলওর কাছে দরখাস্ত করুন, যদি বিএলআরও কিছু না করে তারপর এখানে আসবেন। ওখানে আগে দরখাস্তটা করতে হবে, করে সেইটা যদি উনি না শোনেন তবে এখানে একটা মামলা ফাইল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব অর্ডার তো আর হাইকোর্টে অর্ডার, মামলাতে তো হাইকোর্ট অর্ডার দিতে পারে না, আপনার কোনো মামলাই নেই এখনো পর্যন্ত, বুঝতে পেরেছেন?
হ্যাঁ ম্যাডাম, আমি এসডিও কোর্টে একবার পিটিশন কেস করেছিলাম, মেদিনীপুরে গেছিলাম, মেদিনীপুরে বলছে না এটা হবে না এখানে। লয়ার কোর্টেও গেছিলাম, লয়ার কোর্টে বলছে তোমাকে হাইকোর্টে যেতে হবে যেহেতু পাকা বাড়ি নির্মাণ করে ফেলেছি। আর একটা কথা ম্যাডাম,
এইখানে যেটা বলা আছে এটা ঠিকই বলা আছে, আপনি ওখানে যাবেন, গিয়ে কারোর সাথে যোগাযোগ করুন। আপনি তো পারবেন না এই জিনিসগুলো একা করতে, আপনার কোনো একটা উকিলবাবুর সাহায্য দরকার আছে। আপনি আপনার ডিস্ট্রিক্টে লিগ্যাল এড কমিটি আছে, সেইখানে গিয়ে যোগাযোগ করুন, ওরা আপনাকে সাহায্য করে দেবে।
হ্যাঁ
সবসময় আপনাকে কলকাতায় এসে লিগ্যাল এডের সাহায্য নিতে হবে না, বোঝা গেছে?
আচ্ছা ঠিক আছে। আর একটা কথা ম্যাডাম, মানে ওখানে যে ওখানে যে প্রশাসন একদম বিক্রি হয়ে গেছে, বিচার ব্যবস্থা, এটা তার মানে জ্বলন্ত জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আমি।
হ্যাঁ, ঠিক আছে।
আজকে আমি ওখান থেকে বিচার পাইনি বলে এখানে এসেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার যা যা বক্তব্য লিখিত আকারে চিফ জাস্টিসকে জমা দেবেন, ঠিক আছে?
Number five, three, five, three, six and five, three, nine. You, uh, that is first.